ডানকুনি পিপলস ওয়েলফেয়ার সেন্টারের উদ্যোগে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাংসদ তহবিল থেকে প্রদত্ত অ্যাম্বুলেন্স পরিষেবার শুভ উদ্বোধন হয়ে গেল ডানকুনিতে। এদিন বিকেলে ডানকুনি হাউজিং চৌমাথায় পিপলস ওয়েলফেয়ার সেন্টারের নবনির্মিত ভবনে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠান শেষে বিকাশবাবু জানান, এটা আমার তহবিল নয়, জনগণের তহবিল। দীর্ঘ 34 বছর ধরে এরকম একটি সংস্থা মানুষের জন্য কাজ করে আসছে, তাই তাদের সাহায্য করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
এই যে উদ্যোগ নিয়েছে আজকে আপনার তহবিল থেকে অ্যাম্বুলেন্স পরিষেবা দিচ্ছে, কি বলবেন?
এটা আমার তহবিল নয়, জনগণের তহবিল। টাকাটা আমার না, টাকাটা ভারতবর্ষের জনগণের। আমরা সেটা সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করি। এইরকম একটা প্রতিষ্ঠান যা বহুদিন ধরে চলছে, তাদের একটা অ্যাম্বুলেন্সের প্রয়োজন ছিল, তাদের আমি সাহায্য করতে পেরে নিজেকে অনেক বেশি ধন্য মনে করছি।
এটা আমরা দীর্ঘ 34 বছর ধরে চালিয়ে আসছি। আর এটা আমাদের প্রথম উদ্বোধন, আমাদের মেন যে কর্মকাণ্ড করেছিলেন মানিক দাস, তিনি আজকে প্রয়াত, এবং তার আগে যে এমএলএ ছিলেন মলিন ঘোষ মহাশয়, তাদের দেখানো পথেই আমরা হেঁটে চলেছি। মানুষের সেবায়, দুস্থ মানুষের সেবায় আমরা এই কাজটা করে চলেছি। আমরা গরিব মানুষের চিকিৎসা, যা দুস্থ লোক, মানে আজকে যে কোনো ডাক্তারের কাছে গেলে 500-1000 টাকার কমে ভিজিট নেই। তা সুতরাং আমাদের এখানে আমরা আগে ফ্রিতেই ট্রিটমেন্টটা করতাম এবং ওষুধপত্র দিতাম। কয়েক হাজার মানুষ এখানে আমাদের এখান থেকে চিকিৎসা পেয়ে উপকৃত হয়েছে। আজকে আমরা সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মানে ত্রাণ তহবিল থেকে, মানে এমপি লাড থেকে আমাদের একটি নতুন অ্যাম্বুলেন্স দিয়ে গেলেন আমাদের কাজের পরিষেবার জন্য। যেহেতু ডানকুনির রাস্তা অনেক সরু গলি, সেই জন্য আমরা একটি ছোট অ্যাম্বুলেন্স চেয়েছিলাম, এটাই আমাদের করে গেলেন। হ্যাঁ, পরিকল্পনা এটাকে দেখছি আমরা কি করা, এটা আমরা একটা মানে মিনি ফার্স্ট এড, যাতে মানুষ যাতে প্রথম চিকিৎসা।
বা চারটি গাছ আমরা এখানে লাগাবো। আমি অতিথিদের অনুরোধ করছি একটু আমাদের সঙ্গে।